হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেছি পৌনে সাতটার দিকে। তো ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম সেরে নিয়েছি। তো এখন করছি হচ্ছে পরোটা। তো আজকে সকালে আমরা পরোটা খাবো। আমরা খাবো বলতে আমি আর আমার মেয়ে, আর আমার ছেলে যদি খায় তো খাবে একটা। মেয়ে তো সকালে কিছু খেতে চায় না, তো আজকে আবার বলছিল যে মা একটু পরোটা করে দাও না, পরোটা খেতে ইচ্ছে করছে। তো ওই জন্যই বানিয়ে দিলাম। তো ওর জন্য দুটা, আমার জন্য দুটা, আর ছেলের জন্য একটা করেছি। আর আমার হাজব্যান্ড তো সকালে এইসব খাবার খাবেই না। তো সকালে ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে এই যে আবার রান্না বসিয়ে দিয়েছি। কারণ আমরা তো পরোটা খেলাম, কিন্তু আমার হাজব্যান্ড আর আমার ছেলে তো খাবে না, তো ওদের জন্য তো রান্না করতে হবে। তো ওই জন্য ভাত করে নিয়েছি। আর এখন করছি হচ্ছে লাফা শাক করব। তো লাফা শাক কী করে করে আমি জানি না। একটু রসুন, কালো জিরা, লঙ্কা দিলাম। শাকের মধ্যে কিন্তু একটু রসুন কালো জিরে দিলে বেশ ভালো লাগে। রসুনটা একটু লাল লাল করে ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম শাকটা। তো এই শাকটা তো আমি কোনোদিনও খাইনি, আর আমাদের বাড়িও কেউ খায়নি। তো শাকটা খুব ভালো লেগেছিলো খেতে, আমার হাজব্যান্ডের তো খুব ভালো লেগেছে, একদম পাট শাকের মতন খেতে। আর রসুন দিয়েছি না, খুব ভালো লাগছিলো খেতে। তো দেখো সেদ্ধ হয়ে একদম একটুখানি হয়ে গেছে শাকটা, কতটা মনে হয়েছিল প্রথমে দেখে। তো একটু ঝোলঝোলই করলাম, লাফা শাকের বলে ঝোল হয় শুনেছি, তো ওই জন্য একটু ঝোলঝোল করলাম। আর ওদিকে লাফা শাকটা হয়ে আসছে, আর এদিকে আমি বসে বসে লাউটা কাটছিলাম শাকটা বসিয়ে দিয়ে। আর আমার ছেলে এসেছে কোলে ওঠার জন্য। তো আমি যখন এরকম সকালে রান্না করি, ও একটু বাদে বাদে আসবে, মা ওঠো মা ওঠো, মানে ও কোলে উঠতে চায়, তো ওটাই আমাকে বলার চেষ্টা করে। এদিকে লাউ ঘন্টটা বসিয়ে দিয়েছি, হয়ে আসছে। আর এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ডিমের তরকারি করতে চেয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বলছে যে আমি আজকে দুপুরে খেতে আসবো না, তো ওই জন্য আমি আর ডিমের তরকারি করলাম না। বললো আমাকে ডিম সিদ্ধ দাও, তরকারি করতে হবে না। তো এই শাক, লাউ ঘন্ট আর ডিম সিদ্ধ দিয়ে সবাই আমরা খেয়ে নিলাম। আর দেখবে বাড়ির ছেলে মানুষ যদি খেতে না চায় তাহলে কিন্তু রান্না করতে ইচ্ছে করে না নিজেদের জন্য। কারণ আমার আর মেয়ের তো ওই ডাল ঝোল না হলেও চলে, ছেলের একটু অসুবিধা হয়, কিন্তু ছেলে তো দুধ দিয়ে ভাত খায়, তো ওই জন্য অতটা এখন অসুবিধা হয় না। প্রতিদিনের মতন আবারও বলছি, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তো তাদেরকে অনেক ধন্যবাদ।
তো Rannabanna সেরে সব কাজকর্ম সেরে স্নান টান করে পুজো দিয়ে এই যে এখন এসে সব জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিচ্ছি, আর যেগুলো শুকিয়েছে সেগুলো এখন ঘরে নিয়ে যাব। আর স্নানের পরও কিছু জামা কাপড় কেচেছি, তো সেগুলো মেলে দিলাম। তো এখন আর জামা কাপড়গুলো ভাঁজ করবো না, পরে ভাঁজ করব। এখন ছেলেকে ভাত খাওয়াবো, তারপরে আমি আর মেয়েও খেয়ে নিব, খেয়ে দিয়ে তারপরে ছেলেকে একটু ঘুম পাড়াবো। তো এখন বাজে চারটা, তো ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে একটু শুয়েছিলাম। তো তারপরে যে এখন বসেছি মেহেন্দি পরতে, তো মেহেন্দি পরা হয়ে গেছে, এখন খালি উপরে একটু পরবো। তো মেহেন্দিটা পরলাম, কালকে বিয়ে বাড়ি আছে, আর তাছাড়াও মেহেন্দি পরতে অনেক দিন ধরে আমার ইচ্ছে হচ্ছিল, তো ওই জন্য একটু মেহেন্দি পরলাম। তো কেমন হয়েছে মেহেন্দি পরাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সন্ধ্যাবেলায় কিছু খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম যে কি করি, তারপরে ভাবলাম যে একটু গোলা রুটি করি। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে গোলা রুটি ভাজছি। তো এখনও লঙ্কাটা দিইনি, কারণ ছেলের জন্য আগে দুটো ভেজে নেব, তারপরে আমাদের জন্য লঙ্কাটা দিয়ে ভাজবো। আর এক হাতে যেহেতু মেহেন্দি ছিল, তো ওই জন্য না পেঁয়াজটা ভালো করে কাটতে পারিনি, অনেক বড় বড় হয়ে গেছে। তো এই যে ছেলের জন্য একটা ভেজে রেখেছি, তো এখন ছেলেকে এটা খাওয়াবো, আর আমাদেরটা লঙ্কা দিয়ে ভাজবো, ওখানে লঙ্কা কেটে রেখেছি। তো একটা গরম গরম ভেজে আগে ছেলেকে দিয়ে আসলাম, তো এটা এখন মেয়ে ওকে খাইয়ে দিবে। তো গোলা রুটিগুলো খুব সুন্দর লাগছিল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, ঝাল ঝাল ভালোই লাগছিল খেতে। তো তারপরে যে চলে এলাম বিছানাটা গোছাতে। তো ছেলে সন্ধ্যাবেলায় বিছানার মধ্যে জল ফেলে দিয়েছিল, তো ওই চাদরটা না ভিজে গেছে, আর চাদরটা একটু নোংরাও হয়েছে, তো ওই জন্য ভাবলাম যে চাদরটা চেঞ্জ করে দিই। শীতের দিনে তো চাদর অতটা চেঞ্জ করা হয় না, ওই সপ্তাহে একদিন, কিন্তু এখন এই যে গরমের দিন পড়ে গেল, এখন সপ্তাহে দুই দিন তিন দিন আমার চাদর চেঞ্জ করতেই হবে। ছোট বাচ্চা থাকলে দেখবে বিছানার চাদরটা কিন্তু নোংরাটা খুবই হয়, তো ওই জন্য দু একদিন পর পর চেঞ্জ না করে দিলে না ভালো লাগে না। তো এখন বিছানাটা গুছিয়ে ঘরটা একটু ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। রান্নাঘর পরিষ্কার বলতে কিছু বাসন আছে সেটা মাজবো, আর গ্যাসটা একটু মুছবো, যেহেতু সন্ধ্যাবেলা গোলারুটি করা হলো তো ওই জন্য গ্যাসটা একটু তেল তেল হয়ে আছে। তো তারপর একটু পরে ভাত বসাবো, তো তার আগে এখন একটু এই যে সেলাই করব। টিভি চালিয়ে দিয়েছি, সিরিয়াল দেখছি আর ব্লাউজটাকে সেলাই করছি। এই ব্লাউজটা আমার এখনও কমপ্লিট হয়নি, এটা বৌভাতের দিন পরে যাব, তো ওই জন্য এই দুদিনের মধ্যে এই ব্লাউজটাকে কমপ্লিট করব। তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।